যে সত্য ত্রেতা দ্বাপর কলি চারিদিকে অনেক অনেক ভগবান এসেছে, কিন্তু এই কলিযুগের ভগবান তিনি আমাদের জন্য কি এমন করলেন যে এই সত্য ত্রেতা দ্বাপর কলি চারিযুগে যত ভগবান এসেছে, এত করুণাময়ী ভগবান আর কখনো আসেনি। গৌর হরিবল। তাহলে আসুন, আজ থেকে প্রায় পাঁচশত চল্লিশ বছর আগে আমার ভগবান ও শ্রীরাম নবদ্বীপের মাটিতে এসেছেন। অমায়েরা, ঠিক সেই সময় নবদ্বীপে বড় বড় সংস্কৃত পায়ের টোল ছিল, বড় বড় পণ্ডিতরা সেখানে বসবাস করত, আর সেখানে বড় বড় ব্রাহ্মণরাও সেখানে বসবাস শুরু করেছে। অমায়েরা জানেন, সেখানে যেমন বড় বড় পণ্ডিতরা বসবাস করত, সেই বড় বড় পণ্ডিতের, মহান মহান পণ্ডিতের মনে বড় বড় মহান মহান অহংকারও ছিল। জানেন, ইতিহাস বলছে যে তখনকার সময় কিছু কিছু ব্রাহ্মণ সমাজ নিজেদের কিছু মন গড়া নিয়ম আইন বের করে নবদ্বীপটাকে এতটাই কলুষিত করে ফেলছিল, যার জন্যে নিচু বর্ণের কোনো মানুষ উঁচু বর্ণের মানুষের সঙ্গে তিনি চলাফেরা করতে পারত না। অমায়েরা, এমনকি যদি ভুল করে ছায়া পর্যন্ত মারিয়ে যেত, সঙ্গে সঙ্গে স্নান করে তাদের পবিত্রতা রক্ষা করতে হতো। জানেন, এতটা কলুষিত ছিল নবদ্বীপ। বলতে গেলে সেখানে একটা প্রদীপ ছিল, সেই প্রদীপে তেল ছিল, সেই প্রদীপে সলতে ছিল, ওই পাশে আগুনটা রাখা ছিল, কিন্তু কেউ ওই আগুনটা তুলে যে ওই প্রদীপটাকে প্রজ্বলিত করবে এমন মানুষ কিন্তু নবদ্বীপে ছিল না। কিন্তু আমার ভগবান যখন নবদ্বীপে এলেন, তার এই প্রেমের আগুন ওই প্রদীপে জ্বালিয়ে দিয়ে আজকে গোটা নবদ্বীপকে তিনি আলোকিত করলেন। সেই থেকে বলা শুরু হয়ে গেল, জয় জয় প্রদীপ নবদ্বীপ ভারত নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি হরি
হরিবল। যারা নবদ্বীপে গেছেন কিংবা গিয়ে দেখবেন, শুধুমাত্র বাঙালি ভক্তরা নয়, কত বিদেশ থেকে সাহেবরা এসে তারা ছুটফুট পরিত্যাগ করে, তারা ধুতি পাঞ্জাবি পরে, তারা কণ্ঠে মোটা মোটা তুলসীর মালা নিয়ে, গলাটা তিলক ধারণ করে, হাতে হরিনামের জপ নিয়ে তারা পথে পথে হরিনাম প্রচার করে বেড়াচ্ছে। কিন্তু বাঙালির ঘরে ভগবানের লোক, আমরা বাঙালিরা ভগবানকে চিনতে পারলাম না, আমরা ভগবানের পথকে অনুসরণ করতে পারলাম না।
অমায়েরা জানেন, ভগবান যখন হরিনাম করতে করতে ওই নবদ্বীপের পথ ধরে যাচ্ছিলেন, ঠিক সেই সময় একদল চণ্ডাল মানে নিচুদের মানুষ মহাপ্রভুকে দেখতে পেয়ে রাস্তার এক পাশ কাটিয়ে নিচে দাঁড়িয়েছে। ভগবান তখন কাছে গিয়ে বলছেন, ওগো তোমরা আমাকে দেখে অতদূর নিচে সরিয়ে গেলে কেন? আমি কি অস্পর্শ? এক চণ্ডাল এগিয়ে বলছে যে ভগবান না, তুমি অস্পর্শ নও ভগবান, তুমি অস্পর্শ নও। নবদ্বীপে যা নিয়ম শুরু হয়ে গেছে, তুমি তো জানো তুমি হচ্ছে ব্রাহ্মণের সন্তান, তোমার জাত উঁচু, তোমার কুল উঁচু। আর ভগবান আমরা সবাই চণ্ডালপুর জন্ম, আমাদের নিচু জাত। যদি ভগবান আমাদের মতো এই নিচু জাতের মানুষের ছোঁয়া লাগে, যদি ভগবান তোমার জাত চলে যায়, তখন ভগবান বলেন, ওরে জাত চলে যায় জাত, এই জাত যেতে যেতে দেখবে এক সময় কলিতে আর জাত যাবে না। এই জাত যেতে যেতে দেখবে একটাই মাত্র সমাজ থাকবে, এই কলিতে একটাই মাত্র জাত থাকবে, সেটা হচ্ছে এরকম বৈষ্ণবের জাত আর এরকম বৈষ্ণবের সমাজ। এই ছাড়া কলিতে আর কোনো জাত সমাজ থাকবে না। এটাই গৌর হরি হরি বল হরি হরি বল। আজকে বিচার করে দেখবে, আজকে বিচার করে দেখবে যে আসলে আমরা বসে আছি মায়েরা, এই আসলে কিন্তু জাতের বিচার হয় না। হয় কি? এখানে কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, এই আসলে কিন্তু জাতের বিচার হয় না। দেখবেন কত অপরিচিত ভক্ত পাশে বসে থাকে, কিন্তু আজকালকার জামানায় আমরা কেউ কিন্তু জিজ্ঞেস করি না, বাবা তুমি যে আমার পাশে বসে কীর্তন শুনছো, তুমি কোন জাতের মানুষ, তোমার জাত উঁচু নাকি নিচু? আমরা কিন্তু আর কেউ জাতের বিচার করি না। মহাপ্রভু এমন একটা শিক্ষা কিন্তু আমাদের দান করলেন যেখানে কোনো জাতের বিচার হয় না, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র।
আমরা সমস্ত জাত পাত তুলে দিয়ে আমরা সবাই সমবেত হয়ে একই আসনে বসে আমরা তারই গুণকীর্তন আমরা সবাই শুনতে পাচ্ছি, তাই না মায়েরা? যার জন্য তো মহাপ্রভুকে আবার কিছু কিছু ব্রাহ্মণকে বলছে যে নিমাই, তুমি যাকে তাকে হরিনাম বিলাচ্ছ, যার তার চরণ ধুলি অঙ্গের মধ্যে মাখছ। নিমাই, তুমি কি ভুলে গেছো যে তুমি হচ্ছে নিচু জাতের মানুষ? তুমি নিচু জাতের মানুষ তো নও।
হরে কৃষ্ণ। গেটের সামনে দাঁড়াবেন না, গেটটা ফাঁকা রাখেন, সামনে দেখেন বহু জায়গা, সবাই একটু চাপি চাপি বসেন। হরে কৃষ্ণ।
আস্তে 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 ওই হরিবল। তাই তো কিছু কিছু ব্রাহ্মণ গিয়ে মহাপ্রভুকে বললেন যে নিমাই, তুমি যাকে তাকে হরিনাম বিলাচ্ছ, যার তার চরণ ধুলি অঙ্গে মাখছ। নিমাই, তুমিও ব্রাহ্মণের সন্তান আর আমরাও হচ্ছে ব্রাহ্মণের সন্তান। তাও নিমাই, তুমি কি ভুলে গেছো হরিনাম বিলাচ্ছ বিলাও, এটা আমাদের সমস্যা নেই, কিন্তু হরিনাম বিলাতে গিয়ে তুমি নিশ্চয়তার মানুষের চরণ ধুলে অঙ্গে মেখে মেখে, আচ্ছা এদের কি আমাদের ব্রাহ্মণত্বের কোনো ক্ষতি হচ্ছে না? তখন ভগবান করজোরে বললেন যে বামন ঠাকুর, যে প্রশ্নটা আজকে আপনারা সবাই আমাকে করলেন, সেই একই প্রশ্ন একদিন আমি আমার গুরুদেবকে করেছিলাম, কিন্তু আমার গুরুদেব আমায় কি বললো জানেন? ও নিমাই, এই জগতে কোটি কোটি জনমে কোটি কোটি জনমের সুকৃতি না থাকিলে, ওগো কৃষ্ণ বলে ওগো ভক্তের নয়নে জল আসে না। আবার কোটি কোটি জনমের সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হলে ওগো কৃষ্ণ বলে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখা যায় না।
তুমি যদি শ্রীকৃষ্ণ বলা ভক্তের চরণ ধুলি একটা বার তোমার তোমার অঙ্গের মাঝে মাখিতে পারো, এই চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে পেয়েছ তো সাধের মানব জনম। এই সাধের মানব জনম পেয়ে জগতে আর কিছু খ্যাতি অর্জন হোক বা না হোক, ওই কৃষ্ণ বলা ভক্তের চরণ ধুলির কৃপা সেদিন তোমার মানব জীবন এই সাধের মানব সাধের মানব সেদিন ধন্য
সেদিন তোমার মানব
কৃষ্ণ বলি ওগো কৃষ্ণ বলিতে যার দুটি দুটি নয়ন কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণের কারণ। এই নন্দ সুত বলি যারে ভগবত গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ আজি সোনার নদিয়া, আজি সোনার নদিয়া। শ্রীধাম নবদ্বীপ শচীনন্দন গৌরামা, যিনি কি বলে লাইন ঠিক করে হ্যাঁ শ্রীধাম নবদ্বীপ শচীনন্দন গৌর আমার, যিনি যশোদানন্দন কৃষ্ণ ব্রজভাবে বিভাবিত হয়ে ব্রজপ্রেমকে আস্বাদন করবার জন্য ভগবান শ্রীধাম নবদ্বীপের মাটিতে এসেছেন। কোটি কোটি কলির জীব, কোটি কোটি সাধক সাধিকা, কোটি কোটি জনম সাধনা করেও যেন সেই ব্রহ্মার বাঞ্ছিত ধন আমার সবার কলির আরাধ্য দেবতা। কত যোগী যারে যোগী পায় না, কত মুনি যারে ধ্যানে পায় না, কত সাধক যারে কঠোর কঠোর সাধনায় পায় না, এহেন সেই ব্রহ্মার বাঞ্ছিত ধন যিনি কিনা এই আমাদের মতো কলিজীবকে উদ্ধার কল্পে ভগবান নিয়ে এলেন এক নিগম কল্পতরুর ফল। ভগবানের নদিয়া। অমায়েরা, ভগবানের নদিয়ায় আজকে কথা নয়, ইতিহাস বলছে আজ থেকে প্রায় পাঁচশত চল্লিশ বছর আগের কথা। সেদিন ভগবান ওই শ্রীধাম নবদ্বীপের মাটিতে এসেছে। আজকে যেমন এই যে গায়ের সঙ্গে গা লাগিয়ে বসে কীর্তন শুনছেন না, আছে এই যে যেমন গায়ের সঙ্গে গা লাগিয়ে বসে বসে কীর্তন শুনছেন, এমন ব্যবস্থা কিন্তু আগে ছিল না মা। চলুন, মহাপ্রভু যখন এসেছে তার আগে বা সেই সময় নবদ্বীপের অবস্থাটা কেমন ছিল আমরা একটু জেনে আসি, তাহলে বুঝতে পারবেন।